রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম বলেন, রব্বানা যালামনা, রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি। নিষিদ্ধ গাছের ফল খাইলাম, যেই গাছের নিকট যাওয়া নিষেধ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ নিষেধ থাকার পরেও আমরা গিয়ে ওই গাছের ফল খাইলাম। জলামনা আনফুসানা, আল্লাহর নিষেধকে না মেনে আমরা নিজেদের উপর নিজেরা জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, হে দয়ার মালিক, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং যদি আপনার রহম আমাদের প্রতি আপনি না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তাহলে খাসিরিন অর্থাৎ ধ্বংসকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাম কওমের লোকেরা যখন মহাপ্লাবনে বন্যায় সমস্ত নূহ নবীর উম্মতদেরকে আল্লাহ ধ্বংস করে দিতেছেন, সর্বশেষ মুহূর্তে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইন্না ইবনি মিন আহলিক, নিজের কাফের সন্তানের জন্য পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে পয়গম্বর নূহ বলেন, হে দয়ার মালিক, আমার এই সন্তান কাফের সন্তান, এই মহাপ্লাবনে মহাবন্যায় ডুবে যাচ্ছেন, আয় আল্লাহ আপনি যদি অনুমতি দেন আমি তাকে আমার কিস্তিতে নৌকায় উঠাবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, এই সন্তান তোমার নয়, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এই সন্তানের আমল হলো বদ আমল। ফালা তাসআলনি, বদ আমল সন্তানের ব্যাপারে আমি আল্লাহর কাছে কখনো তুমি অভিযোগ করিও না। এটা বেআমল সন্তান, এই সন্তান বেঈমান সন্তান, পয়গম্বর নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার থেকে হাত নামিয়ে ফেললেন এবং তওবা করলেন। আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, না বুঝে আমি পয়গম্বর নূহ আপনার কাছে বেঈমান কাফের সন্তানের জন্য দোয়া করেছি, আপনি আমাকে মাফ করে দেন, না হয় আমি খাসিরিন অর্থাৎ ধ্বংসকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করেছেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ ইব্রাহিম পয়গম্বরকে শুলিতে যখন চড়াচ্ছেন, পয়গম্বর ইব্রাহিম যখন আগুনের একেবারেই মাঝখানে, জিব্রাইল আসলেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বলে, ভাই, এই মুহূর্তে আপনার কি প্রয়োজন আপনি বলেন, আপনি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ পাক আপনাকে দিতে বিলম্ব করবে না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বলে, ভাই জিব্রাইল, যে আল্লাহ আমাকে এই বিপদের মধ্যে ফেলেছেন, ওই আল্লাহ কি জানে না এই মুহূর্তে আমি ইব্রাহিমের কি সাহায্যের প্রয়োজন? কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে কূপের মধ্যে ফেলেছেন যে এই কূপের মধ্যে ফেলে যদি ইউসুফকে মেরে ফেলি, বাবা আর ইউসুফকে মহাব্বত করতে পারবে না, আমরা বাকি 11 ভাই বাবার কাছে মহাব্বতের পাত্র হয়ে যাব। ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা ষড়যন্ত্র করে ওই মরণ কুয়ার মধ্যে ফেলেছেন। আল্লাহ বলেন, তোমরা ফেলেছো মারার জন্য, কুয়ার এক প্রান্ত দিয়ে তোমরা ইউসুফকে ফেলেছো, কুয়ার অপর প্রান্ত দিয়ে আমি ইউসুফকে মিশরের সিংহাসন দান করেছি।
এটাই তো আমি আল্লাহ তাআলার কুদরত। ফকিরকে আমি বাদশা বানাই, আবার বাদশাকে মুহূর্তের ভিতরে আমি আল্লাহ ফকির বানাই। এটাই হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। এরে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর অসংখ্যবার দোয়া করেছেন, সমস্ত আম্বিয়া কেরাম দোয়া করেছেন, আল্লাহ তাআলা ওনাদের দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা আবদি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে কিছু চায়, তো আমি আল্লাহ পাক বান্দার একেবারে নিকটতম হয়ে যাই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান, বান্দা যখন আমি আল্লাহকে ডাকার মতো ডাক দেয়, আমি অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয় আমার দয়ার মালিক, নিশ্চয় আল্লাহ তাআলা চিরঞ্জীব জীবিত। ইয়াস্তাহি মিন আবদিহি, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন, লজ্জা পান তার বান্দার ব্যাপারে। ইযা রাফা ইয়াদাইহি, বান্দা যখন আল্লাহর দরবারে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, কিছু চায়, আইয়ারুদ্দাহুমা সিফরা, আল্লাহ তাআলা বান্দার ওই হাত খালি ফেরত দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত আল্লাহ পাকের কাছে যখন দুটো হাত তুলে দোয়া করার জন্য কিছু চায়, তুই ওই বান্দার হাত খালি ফেরত দিতে আল্লাহর কাছে লজ্জাবোধ হয়। দোয়া তো এমন ব্যক্তির কাছেই করব যেই ব্যক্তির কোনো পিছুটান নাই, যেই ব্যক্তির কোনো অংশীদার নাই, যেই ব্যক্তির কোনো অভাব অনটন নাই, যেই ব্যক্তি চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই। কারণ দুনিয়ার অহংকার ক্ষমতা এগুলো মানুষের মৃত্যু পর্যন্ত। সাকরাতুল মাউতের হালত যখন শুরু হয়ে যাবে, এই দুনিয়ার লোভ লালসা আর অহংকার টাকা পয়সা বিন্দু পরিমাণ কাজেও আসবে না। এমন হালত হবে না যে আমার কবরে আমার সঙ্গে যদি কয়েক লক্ষ টাকা দেওয়া হয়, যখন কবরে মুনকার নেকির সওয়াল জবাব করার জন্য ফেরেশতারা আসবে, আমার এই টাকা পাওয়ার পর আমাকে আর সওয়াল জবাব করবে না, সোজা আমাকে জান্নাতে পাঠিয়ে দিবে। বিষয়টা এমন না। অর্থাৎ আমার দুনিয়ার যত ক্ষমতা, যত বাহাদুরি, যত টাকা পয়সার অহংকার, যত ব্যক্তিত্ব, সব আমার এই দুনিয়ার উপরে। মৃত্যুর পরে একমাত্র নেক আমল ছাড়া, আখিরাতের আমল ছাড়া আর কোনো কিছুই আমার সঙ্গে সেখানে যাবে না। আল্লাহর নবী বলেন, দোয়া তো এমন ব্যক্তির কাছেই করব, এমন ব্যক্তির কাছেই চাইবো যার পিছু টান নাই, অভাব নাই। দুনিয়াতে এমন কোন মানুষ নাই যার পিছু টান নাই, যার অভাব নাই। এমন কেউ নাই যে চিরঞ্জীব, যার দুনিয়াতে কোনোদিন মৃত্যু হবে না। একমাত্র হাইয়ুল কাইয়ুম হলেন আমার আল্লাহ। আল্লাহর কোনো মৃত্যু নাই, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ হলেন ওয়াজিবুল উজুদ, আল্লাহ তাআলা সব সময় বিদ্যমান। অতএব দোয়ার প্রয়োজন হলে একমাত্র করব আল্লাহর কাছে। আল্লাহর নবী বলেন যে দোয়া যদি করতে হয়, দোয়া চাইবে একমাত্র আল্লাহর কাছে। এই দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো নেক আমল। শুধু দোয়া করলেই হবে না, আমরা দোয়া করি কিন্তু পাই না কেন? যে আমাদের চাওয়াটা চাওয়ার মতো চাওয়া হয় না, এজন্য আমরা পাই না। দোয়া কবুলের কয়েকটি শর্ত আছে, এর মধ্যে অন্যতম একটা শর্ত হলো নেক আমল। নামাজ নেক আমল, রোজা নেক আমল, হজ নেক আমল, যাকাত নেক আমল, দান সদকা করা নেক আমল। বিভিন্ন নেক আমলের পর আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করে। আমি নামাজ আদায় করলাম, এই নামাজ এক প্রকার নেক আমল। এই নামাজের পর আল্লাহ পাকের দরবারে হাত তুলে যদি আমি দোয়া করি, আল্লাহ অবশ্যই আমার সেই দোয়া কবুল করবেন। আমি দান সদকা করলাম গোপনে, দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন আমার মালিক। ওই নেক আমলটা আল্লাহ পাকের কাছে কবুল। আল্লাহ পাকের কাছে এমন নেক আমলের পর দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন। আমি হজের বাইতুল্লাহর সফরে গেলাম, ওই বাইতুল্লাহর সফরে আমি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
আর একটা অন্যতম শর্ত হলো এই দোয়ার আগে ইস্তেগফার করা। ইস্তেগফার, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাউ আলাইকুম মিদরারা। যে আল্লাহর কাছে ইস্তেগফারের পর আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর নবী বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা দৈনন্দিন ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা বান্দার জীবনের সব সংকীর্ণতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। এবং আল্লাহর নবী বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা বান্দাকে এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবেন, রিজিক দিবেন, যেই স্থান থেকে রিজিক আসার ব্যাপারে বান্দা কশিন কালেও চিন্তা করে নাই। একমাত্র ইস্তেগফারের কারণে, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করার কারণে, ইস্তেগফার মানে হলো আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাই হলো ইস্তেগফার। এই ইস্তেগফার করার বদৌলতে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বান্দাকে এমন স্থান থেকে রিজিক দান করবেন যে স্থান থেকে রিজিক আসার ব্যাপারে বান্দা কশিন কালেও চিন্তা করে নাই। সফরে বের হলাম, হঠাৎ একটা পথের মধ্যখানে যাত্রা বিরতি হলো। আমি যাত্রা বিরতিতে নেমে একটা মসজিদ দেখলাম, নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর ওই মসজিদের দান বাক্সে আমি 10টা টাকা দান করলাম। দুনিয়ার কেউ দেখে নাই, দেখেছেন একমাত্র আল্লাহ। এমন গোপন নেক আমলের পর দোয়া করলে আল্লাহ ওই দোয়া কবুল করবেন।